আজকে আমি ভারতীয় সংস্কৃতি এবং সনাতন ধর্ম সম্পর্কে কিছু আলোচনা করছি, যেটা একান্তই আমার ব্যক্তিগত। না, আমি এখানে পুরাণ বা মহাভারত, রামায়ণ ইত্যাদি নিয়ে আলোচনা করছি না, আমি আমার মনের মতনভাবে এটাকে ব্যাখ্যা করছি। যখন অন্য ধর্ম বা মতবাদের লোকেরা আমাদেরকে প্রশ্ন করে এবং নানা কথা জিজ্ঞেস করে, আমরা এর উত্তর দিতে পারি না। মনে করুন কলকাতাতে ঢাকেশ্বরী বস্ত্রালয় বা ঢাকায় ঢাকেশ্বরী বস্ত্রালয়, কলিকাতাতে আদি মোহিনীমোহন কাঞ্জিলাল, দুলালচন্দ্র ভর, অনেক দোকান আছে। কিন্তু যখনই তার আগে আদি বা অ্যান্ড সন্স বা নিউ ইত্যাদি লাগানো হবে, তখন আপনাকে মনে রাখতে হবে এই দোকানগুলো পরে হয়েছিল। অর্থাৎ মূল দোকানটার নাম ছিল মোহিনীমোহন কাঞ্জিলাল অথবা ঢাকেশ্বরী বস্ত্রালয়, কিন্তু পরে যখন নিউ, আদি, সনাতন ইত্যাদি যোগ করা হয়েছে, এগুলোই পরে এসেছে। মনে রাখতে হবে ধর্ম বলে যে কথাটা, সেটা সংস্কৃত কথা এবং সেটা আমরা যেটা ধারণ করে থাকে মানুষে, যখন কোনো ধর্ম বা মতবাদ ছিল না, তখন সকল মানুষের জন্য যে একটা মতবাদ বা একটা গাইডলাইন তৈরি করা হয়েছিল, সেটাকেই ধর্ম বলা হয়েছে। তার পরবর্তীকালে যখন বিভিন্ন মতবাদ এসে হাজির হয়েছে এবং তারাও নিজেদের ধর্ম বলে দাবি করেছে, তখন ধর্ম কথাটা সনাতন বলে নিজেকে দাবি করতে লেগেছে। অর্থাৎ আমি পুরনো ধর্ম, মানে সেও মনে করছে অন্যগুলোকে ধর্ম, কিন্তু অন্যগুলো মতবাদ। যাই হোক, প্রথমে এসছে ধর্ম, যেটাকে আপনি মেনে চলছেন, সেটা সবথেকে পুরনো বলে অন্য ধর্মগুলোর থেকে আলাদাভাবে বোঝাবার জন্য তাকে সনাতন কথাটা লেখা হয়েছে। অর্থাৎ যখন ধর্ম স্থাপন হয়েছিল তখন মোটেই সনাতন কথাটা লেখা ছিল না, কারণ অন্য কেউ হাজির ছিল না। আজ থেকে 5000 বা 7000 বছর আগে শ্রীকৃষ্ণ পৃথিবীতে এসেছিলেন, 2500 বছর আগে বুদ্ধ এসেছিলেন, 2000 বছর আগে প্রভু যিশু এসেছিলেন এবং প্রায় 1400 বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন। তারা সকলেই মারা গেছেন। সুতরাং তারা কি বলে গেছেন বা তারা কি করে গেছেন সেই জিনিসগুলো জানার আমার আজকে কোনো ইচ্ছাও নেই, প্রয়োজনও নেই। কিন্তু তারা যে কথাগুলো বলে গেছে সেই কথাগুলো আজকে আমার জীবনে কতটা উপকার আনতে পারে, সেই কথাগুলো কি আমি মেনে চলতে পারছি বা চলা সম্ভব, এইটা জানবার জন্যই আমাকে ধর্ম জানতে হবে এবং সেই ধর্মটাকেই আমাকে গ্রহণ করতে হবে। দেখুন, আপনি গরুর মাংস খাবেন কি শুয়োরের মাংস খাবেন কি ভেড়ার মাংস খাবেন কি মুরগির মাংস খাবেন সেটা বড় কথা না। মাংস খেলে আপনার শরীরের কি পরিবর্তন হবে বা ক্ষতি হবে কি ভালো হবে সেটাই কথা। অর্থাৎ আপনি শাকাহারি হবেন তাতেও আপনি বেঁচে থাকতে পারেন, আপনি মাংস খেয়েও তাতেও বেঁচে থাকতে পারেন। আপনার উপকারটা জানতে হবে। এই উপকারটা বা অপকারটা যে ধর্মে বলা আছে আমাকে সেই ধর্মটাই মেনে নিতে হবে, বা আমার শরীরের জন্য সেইটা প্রয়োজন। এটাই আমার ক্ষেত্রে ধর্ম এবং এই খাদ্যগুণেই আমার কর্ম নির্বাচিত হবে। অর্থাৎ দেখুন, যে মাংস খাচ্ছে সে অনেকটাই হিংস্র প্রকৃতির হবে, কারণ হিংস্র প্রকৃতির প্রাণীরাই মাংস খায়। আবার যে শাকাহারী বা ফলাহারী হচ্ছে তারা কিছুটা নরম প্রকৃতির হবে, এটাই স্বাভাবিক, এটাই আমার ধর্ম। এবার আপনি হিংস্র হবেন বা নরম প্রকৃতির হবেন সেটা বিচার আপনার। যাই হোক, আপনি দেখুন বেদে লেখা আছে শঙ্খ বাজানো, শঙ্খ বাজাতে বলা হয়েছে।
কেন আমরা শঙ্খ বাজাবো? অর্থাৎ আপনার হৃৎপিণ্ডকে এবং আপনার মস্তিষ্ক সহ সারা দেহকে সুস্থ রাখবার জন্য আপনার শ্বাস প্রশ্বাসের ক্রিয়া ভীষণ প্রয়োজন, সঠিক ক্রিয়া, যাকে প্রাণায়াম বলা হয়। মুসলমানেরাও এটার ভীষণ প্রচার আরম্ভ করেছে আজকাল, দমবদ্ধ প্রক্রিয়া এই নাম দিয়ে। কিন্তু একথা তো কোরআন বা বাইবেল, ত্রিপিটক এসবে বলা হয়নি। এই প্রক্রিয়া বেদেই বলা হয়েছে এবং কৃষ্ণকেই দেখানো হয়েছে তিনি মহাভারতের যুদ্ধে শঙ্খ বাজাচ্ছেন বা শঙ্খধ্বনি করছেন। শঙ্খ শরীরকে সুস্থ রাখবার জন্য বাজানো একান্ত প্রয়োজন, সেই জন্যই শঙ্খধ্বনি। এটাই আমাকে আমার ধর্ম শিখিয়েছে। দেখুন, আমি তো সনাতন ধর্মাবলম্বী, সেই জন্যই আমি সনাতন নিয়েই কথা বলবো এবং অন্যগুলো আমার কাছে ভুল বা ব্রাত্য বলে মনে হবে, এটাই স্বাভাবিক। আমার কথাও আপনার ভালো না লাগতে পারে। আপনাকে সুস্থ থাকতে হলে যোগব্যায়াম করা একান্তই দরকার, যোগব্যায়ামটা সবার আগে দরকার। কিন্তু সবথেকে বড় কথা, আজকে মুসলমানরাও এই যোগের উপর গুরুত্ব দিচ্ছে। আপনি ভিডিওটা দেখুন, মুসলমান চ্যানেলগুলো এই যোগকে প্রচার করছে এবং তাকে করার জন্য আহ্বান জানাচ্ছে। অর্থাৎ ইসলামে তো বা কোরআনে তো এটা লেখা নেই, সুতরাং আমাকে বেদ মানতে হবে। অর্থাৎ যদি জীবনচর্চাকে সুন্দরভাবে মানতে হয় তাহলে আপনাকে সনাতন ধর্মকেই মানতে হবে। কেন শঙ্খ বাজায়, কেন যোগ করে, এইটা আমি আজকে বললাম।
Baba, not only oldest, but also happiest man, living man in the world.
123 বছর বয়সে এরকম যদি একটা উল্টা হন, ঘাড় নিয়ে পঙ্গু হসপিটালে যেতে হবে। তিনি কেন পারলেন? ছোটোবেলা থেকে তিনি যোগা করেন। আমরা একটু আগে আলোচনা শুনছিলাম, yoga is one of the important component for living longer. 2015 সালে টাইম ম্যাগাজিন একটা দারুণ কাভার স্টোরি করে, this baby could live to be 142 years old. এবং তারা বলছে ভেতরে যে আপনার এই নবজাতক বাবুটিকে আপনি 142 বছর বাঁচাতে পারবেন যদি অনেক কিছুর সাথে তাকে আপনি মেডিটেশন করান এবং সাথে তসবি বলতে পারেন, জপমালা বলতে পারেন। তার মানে কি? দীর্ঘ জীবনের সাথে হসপিটালের সম্পর্ক নাই, দীর্ঘ জীবনের সাথে ওষুধ কোম্পানির সম্পর্ক নাই। এই যে ঢাকার অদূরেই একসময় ছিলেন বাবা লোকনাথ ব্রহ্মচারী, 160 বছর বেঁচে ছিলেন। তাদের জীবনী পড়ে দেখেন, তাদের জীবনে কি ছিল। এখনকারকার লাইফস্টাইল এক্সপার্টরা এইসব দীর্ঘজীবী মানুষদের জীবনীকে গবেষণা করে তারা সাম আপ করে বলছেন যে দীর্ঘ জীবনের জন্য প্রয়োজন লাইফস্টাইল মেডিসিন, যেটা কোনো ওষুধ কোম্পানিতে তৈরি হয় না, এটা জীবনের মধ্যে থাকে, জীবন থেকে এটাকে গ্রহণ করতে হবে। And this is called lifestyle medicine. কী কি? ইতিবাচক জীবন দৃষ্টি। আপনাকে এমনভাবে পজিটিভ হতে হবে, শকর গুজার হতে হবে, ইতিবাচক হতে হবে যে কোটি টাকা লস হওয়ার পর আপনি বলবেন শকর আলহামদুলিল্লাহ, আমার তেমন কোনো ক্ষতি হয় নাই। 2, মেডিটেশন। 3 নম্বর, প্রতিদিন কিছু সময় যোগা। 4 নম্বর, দম চর্চা। 5 নম্বর, পর্যাপ্ত ঘুম এবং 6 নম্বর হচ্ছে সঠিক খাদ্যাভ্যাস। তো
আসসালামু আলাইকুম সুধী দর্শক, বিশ্ব যোগ দিবস উপলক্ষে কোয়ান্টাম সাইট এবং কোয়ান্টাম মেথড অফিসিয়াল ইউটিউব চ্যানেলের বিশেষ অনুষ্ঠানমালার অংশ হিসেবে আজ আমরা এসেছি শ্রদ্ধেয়া মাজি মাদাম নাহার আল বোখারির কাছে। 1982 সালে বাংলাদেশে যিনি প্রথম প্রাতিষ্ঠানিকভাবে মহিলাদের যোগব্যায়াম শেখানো শুরু করেছিলেন।
আর যখন নিজে যোগ চর্চা করেছিলাম, যোগ ধ্যান, দেখলাম এর থেকে অনেক উপকার, অনেক হরমোনাল প্রবলেম, অনেক ইন্টারনাল যে আমাদের বডিতে যে অর্গানগুলো রয়েছে সেগুলোর উপকার। এইসব কথা মাথায় রেখেই যে আরও অনেক মায়েরা যে সব না বলা কথা, যে সমস্যাগুলো অন্যদের কাছে বলতে পারে না, তোমরা বোধহয় জানো আমি প্রায় 40 বছর ধরে কাউন্সিলিংও করছি। তা এই সমস্যাগুলো যাতে সে অনেক কিছুই নিজে নিজে সমাধান খুঁজে পায় এবং ব্যায়ামের মাধ্যমে শারীরিক সুস্থ থেকে, ভালো থেকে, মনকে প্রশান্ত রেখে পরিবার হোক, বাইরে হোক, কর্মজায়গায় হোক, প্রায় 39 বছর আগের, তখন দেখলাম এটিতে মানুষ বেশি উপকৃত হবে। এই উপকারের কথা মাথায় রেখেই শুরু করেছি।
এখন আমরা আজকের most important component, secrets of living longer, দীর্ঘ জীবনের রহস্য নিয়ে আলোচনা করব। আমরা সবাই দীর্ঘজীবী হতে চাই, আমরা সবাই শত বছর বাঁচতে চাই। শত বছর অতিক্রম করে একটা চমৎকার জীবন উদযাপন করতে চাই, কিন্তু কিভাবে আমরা তা জানি না। আমরা যেমন জানি না, বিজ্ঞানীরাও জানতেন না, কিন্তু এটা নিয়ে শত শত গবেষণা হয়েছে এবং সেই গবেষণার ফলাফল এখন আমরা সাম আপ করব। যে গবেষণার রেজাল্টগুলো ফলো করলে একজন মানুষ ধীরে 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 ধাপে ধাপে সুস্থ কর্মময় দীর্ঘ জীবনের দিকে এগিয়ে যাবেন। গবেষণা প্রকাশিত হয়েছে ন্যাশনাল জিওগ্রাফিক পত্রিকায় এবং তারা একটি কাভার স্টোরি প্রকাশ করে, the secrets of living longer. এবং এখানে একজন মানুষ কী করছে কাভার স্টোরিতে? যোগা করছে, শীর্ষাসন করছে। অর্থাৎ বিজ্ঞানীরা বলছেন পরিপূর্ণ সুস্থতার জন্য প্রয়োজন টোটাল ফিজিক্যাল ফিটনেস। এখন প্রশ্ন, টোটাল ফিজিক্যাল ফিটনেস মানে কি? আমাদের দেহে কি আছে?
আমরা কি কখনো ওইভাবে চিন্তা করেছি? আমাদের দেহে আছে 650টা মাংসপেশি। আপনি কি এই 650টা মাংসপেশিকে নিয়মিত মুভমেন্টে নিয়ে যেতে পেরেছেন? আমাদের দেহে আছে 206টা হাড়, এই 206টা হাড়কে কি আপনি মুভমেন্ট করান? আমার দেহে রয়েছে 360টা জয়েন্ট, এই 360টা জয়েন্ট কি আপনি নিয়মিত মুভমেন্ট করাতে পারেন? করান? আমাদের দেহে আছে কমপক্ষে 10টি মেজর এন্ডোক্রাইন গ্ল্যান্ড, এই গ্ল্যান্ডের এক্সারসাইজ আপনি করেন? আপনি কি জানেন যে কীভাবে গ্ল্যান্ডের এক্সারসাইজ করতে হয়? বিজ্ঞানীরা ব্যাপক গবেষণা করে বলছেন যে পরিপূর্ণ সুস্থতার জন্য প্রয়োজন এই সকল পেশি, হাড়, জয়েন্ট এবং গ্ল্যান্ডের ব্যায়াম। অর্থাৎ প্রত্যেক দিন আপনাকে পেশির ব্যায়াম করতে হবে, হাড়ের ব্যায়াম করতে হবে, জয়েন্টের ব্যায়াম করতে হবে এবং গ্ল্যান্ডের ব্যায়াম করতে হবে। এবং বিজ্ঞানীরা ব্যাপক গবেষণা করে বলছেন একমাত্র যোগা, যার মাধ্যমে আপনি এই সব কিছু অঙ্গের ব্যায়াম করতে পারবেন। আপনাকে মাঝে মাঝে এমন কিছু ব্যায়াম করতে হবে যে ব্রেনে ম্যাক্সিমাম ব্লাড সাপ্লাই দিতে পারবেন। একমাত্র আসন, একমাত্র ব্যায়াম যার মধ্য দিয়ে আপনি আপনার ব্রেনে রক্ত পাঠাতে পারবেন ম্যাক্সিমাম, আপনার পিটুইটারি গ্ল্যান্ডকে রক্ত পাঠাতে পারবেন, সেটি তো শীর্ষাসন। It is so important, it is so powerful. সেই জন্যই টাইম ম্যাগাজিন এটা নিয়ে কাভার স্টোরি করে, the science of yoga, এবং জাতিসংঘ 21শে জুনকে world international yoga day, world yoga day হিসেবে তারা ঘোষণা করেছেন।